আসসালামু আলাইকুম। আজকে আমি গাজর দিয়ে ভীষণ সুস্বাদু করে পুলি পিঠা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। এভাবে গাজর দিয়ে বানিয়ে দেখবেন পুলি পিঠা খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি গাজর নিয়েছি আর গাজরের উপরে স্কিনগুলো এইরকম করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখানে আমি মাঝারি সাইজের তিনটা গাজর নিয়েছি। গ্রেট করা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে গাজরের পেস্ট দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ঘি এক চামচ দিয়ে ভালোভাবে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া দুই কাপ। এখানে আমি বাজারে শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। দুই কাপ দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে চুলা অফ করে চুলার উপরে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। হালকা কুসুম থাকতেই ভালো করে মথে নিতে হবে। এক সাইডে রেখে দিলাম। আর এদিকে ভিতরে পুরো রেডি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল গুঁড়া এক কাপ, খেজুরের গুঁড়া হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় গলে আসছে। আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে, ভিতরে পুরো একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছে। হালকা কুসুম থাকতে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা বেশি শক্ত করা যাবে না, নরম করলে পিঠা বানাতে সুবিধা হবে। এখন আমি অর্ধেকটা ফিরির উপরে নিয়ে আমি ফিরিতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে রুটি বেলে নেব। বড় করে রুটি বেলে নিতে হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি।
কৌটার ঢাকনা অথবা গ্লাস দিয়েও কেটে নেওয়া যাবে। আমি এইরকম করে সবগুলো কেটে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে ভিতরে পুর মাঝখানে দিয়ে তারপরে আমি পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি সাইড দিয়ে এরকম করে ডিজাইন করে নিচ্ছি। তারপরে একটা চিমটি নিয়েছি, এটা দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি এইরকম করে। শোন দিয়েও কিন্তু এই ডিজাইন করা যাবে। হয়ে গেল একটা, দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসে স্ট্রেনারের উপরে পিঠাগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল গাজরের ভীষণ সুস্বাদু পুলি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।